জীবনে আমরা সবাই কখনো না কখনো এমন লোকের সামনে পড়ি যারা আমাদের কষ্ট দেয়, যাদের কথায় আমরা কষ্ট পাই, পেছনে নিন্দে করে কিংবা ভুল পথে টেনে নিতে চায়। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আচ্ছা, তাদের সাথে আমরা কেমন করে ব্যবহার করব, কেমন করে ব্যবহার করা উচিত? চলুন আজ আলোচনায় আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণের অমূল্য বাণী ও উপদেশ, মন্দ লোকের সাথে কীভাবে আচরণ করতে হবে। আচ্ছা, মন্দ লোকের সাথে কীভাবে ব্যবহার করব সেটা জানার আগে মন্দ লোক বলতে কী বোঝায় সেটা জেনে নিই। এখানে ঠাকুর পরিষ্কার করে বলে দিয়েছেন, যারা সবসময় অন্যের দোষ খোঁজে, যাদের মুখে মিষ্টি কথা কিন্তু মনে কুটিলতা, যারা ভক্তি ও ঈশ্বর চিন্তা নিয়ে ঠাট্টা করে, যারা নিন্দা, ঝগড়া ও কু আলোচনাতে মেতে থাকে, ঠাকুরের ভাষায় তারা হলেন মন্দ লোক। তিনি বলতেন, সৎ লোকের সঙ্গ মনকে টেনে নেয় ঈশ্বরের দিকে, আর মন্দ লোকের সঙ্গ টেনে নেয় অন্ধকারে। এখানে ঠাকুর একটি উদাহরণ দিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। পচা আমের পাশে ভালো আম রাখলে সেটিও নষ্ট হয়ে যায়, তেমনি মন্দ লোকের কাছে থাকলে মনও ধীরে ধীরে নোংরা হয়ে যায়। তাই প্রথম শিক্ষা হলো মন্দ লোককে চেনা এবং তাদের থেকে দূরে থাকা। চলুন এবার একটি গল্প বলি। এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, গুরুদেব, আমি সৎ থাকতে চাই, কিন্তু মন্দ লোকেরা আমায় টেনে নিয়ে যায়, আমি কি করব? ঠাকুর উত্তর দিয়েছিলেন, যেমন পদ্ম ফুল জলে থেকেও ভেজে না, তেমনি সংসারে থেকেও তুমি দূরে থাকবে মন্দ সঙ্গ থেকে। আবারও তিনি বলতেন, দুধে যদি বিষ পড়ে তবে সেই দুধ আর খাওয়া যায় না। অর্থাৎ অল্প মন্দ সঙ্গও আমাদের মনকে বিষিয়ে দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক ঠাকুরের শিক্ষা।
মন্দ লোককে বেঁধে রাখা যায় না, তাকে এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। যেমন সাপকে কখনো মেরে ফেলতে নেই, তার পথ ছেড়ে দিলেই বিপদ এড়ানো যায়, তেমনি খারাপ মানুষকে পাল্টাতে গেলে আমরা নিজেরাই সমস্যায় পড়ি। তাই শান্তভাবে দূরে থাকো এবং নিজের চরিত্র শুদ্ধ রাখো, এটাই হলো আসল উপায়। ঠাকুর বলতেন, যদি মন্দ লোক তোমায় নিন্দে করে তবে ভগবানের নাম স্মরণ করো। ঈশ্বরের ভক্তকে কেউ নষ্ট করতে পারে না। মানে যদি তাদের কথায় রাগ করি তবে তারা জয়ী, কিন্তু যদি আমরা চুপ করে ভগবানের নাম ধরি তবে তারাই আবার দুর্বল হয়ে পড়ে। বাস্তব শিক্ষা: মন্দ লোকের সাথে অযথা তর্কে যাবেন না। প্রয়োজনে কথা বললেও সংক্ষিপ্ত ও শান্তভাবে বলুন। সর্বদা ভালো মানুষের সঙ্গ খুঁজুন। ঠাকুর বলতেন, ভালো সঙ্গ মানুষকে টেনে নিয়ে যায় মুক্তির পথে। বন্ধুরা, জীবন নদীর মতো। এখানে পরিষ্কার জল যেমন আছে, তেমনি নোংরা জলও আছে। আমাদের কাজ হলো নোংরা জল এড়িয়ে পরিষ্কার জলধারায় বেছে নেওয়া। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের উপদেশ আমাদের শেখায়, মন্দ লোককে চিনতে হবে, রাগ বা ঝগড়া না করে শুধু শান্তভাবে দূরে থাকতে হবে আর সর্বদা ঈশ্বর নাম স্মরণ করতে হবে। তাহলেই আমাদের মন শান্ত থাকবে আর জীবনও সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।